তিনি বেশি মিষ্টি আম অপেক্ষায় অম্ল মধুর অর্থাৎ টক টক মিষ্টি মিষ্টি আম বেশি ভালোবাসতেন। শাকের মধ্যে ছোলা শাক, মূলো শাক খুব ভালোবাসতেন। শীতকালে মুড়ি, ফুটকড়াই এবং উড়িয়ার দোকানের বেগুনি, ফুরুলি, ঝালবড়া, আলুর চপ ইত্যাদি এইসব তেলে ভাজার জিনিস মার পছন্দ করিতেন। তারপর মুগের নাড়ু, ঝুরি ভাজা এসব তাহার খুব প্রিয় ছিল। তিনি রাতাবি সন্দেশ এবং রস পুলুই পিঠে খুব ভালোবাসতেন। আমরুল শাক মায়ের প্রিয় ছিল। সকালে মা একটু মিছরির পানা খেতেন। ডান হাঁটুর বাতের জন্য মা দই ইত্যাদি নামমাত্র খাইতেন। কলাইয়ের পাতলা ডাল, পোস্ত পোড়া মার খুব প্রিয় ছিল।